তো এই দেখো আমরা এখন বেরোচ্ছি বাড়ি যাওয়ার জন্য। আর এই যে মন্দিরা দেখো সব সাদা, আজকে যেহেতু হোলি ওই জন্য সব সাদা। এই যে লিপস্টিক ঘষছে আবার মুখে। তো চলো বেরোই। তো আজকে হচ্ছে রংদোল, সবাইকে রংদোলের অনেক শুভেচ্ছা ভালোবাসা। কে কেমন রং খেললে অবশ্যই কমেন্ট করবে। আর আমরা কোথায় যাচ্ছি, কি করছি তা অবশ্যই তোমাদের সাথে সেটা দেখাবো
হ্যাপি হোলি। আমার তরফ থেকেই সকলকে, আমার তরফ থেকেও সকলকে রং দোলের শুভেচ্ছা।
একদম।
তো সবাই ভালোভাবে রং খেলো। আর আমি যখন ভিডিওটা দেবো তখন হয়তো সবাই রং খেলা হয়ে যাবে। তো সবাইকে হ্যাপি হোলি আরও একবার বলছি, কে কেমন রং খেলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। তো চলো আমরা শুরু করে দিই। আর সব থেকে বেশি রাগ হচ্ছে এটার ওপর, কারণ আমি একভাবে চিন্তা করেছিলাম ব্যাপারটাকে একটু অন্যরকমভাবেই আমাদের, মানে যেটা গত বছর হয়েছিল যেটা আমরা ভিডিওতে দেখাতে পারিনি, এবছর ভেবেছিলাম সেইভাবেই আমরা খেলাটা করব, তা সেটার জন্য হলো না, পুরোটাই ওর জন্য। আবার মুখটা নিচু করছে দেখো।
তো চলো দেখছি। তো রীতিমতন আস্তে আস্তে আর কি বাইরে মানে রাস্তায় রং দিয়ে দিচ্ছিল। আর এই দেখো এটা হচ্ছে রোমিও, তাই ওকে একটুখানি টিকা পরিয়ে দিলাম। কারণ দেখো দোল তো সবারই, কিন্তু অবশ্যই এটা মাথায় রাখতে হবে কুকুরদের বা কোনো পোষ্যকে কখনো যেন কোনো কিছু ইয়ে না হয়। আর ও দেখো আনন্দ করে আমার সাথে খেলা করার জন্য কি করছে দেখো। আর আমার বাড়ির পোষ্যগুলো আমাদেরকে সত্যি ভীষণ ভালোবাসে। আর এই দেখো এটা হচ্ছে অ্যান্টোনা, অ্যান্টোনাকে দেখো, অ্যান্টোনা হচ্ছে একদম কি বলবো, ওই দেখো ও আবার খুব আনন্দ পেয়ে গেছে, ওই যে একটুখানি আবির মাথায় নিয়ে নিল ব্যাস। দিয়ে দেখো রুদ্র নিয়ে চলে যাচ্ছে ঘরের ভেতর, কারণ বাইরে রং খেলবো ওদের গায়ে টায়ে পড়বে। আর তোমরা তো জানোই যে আমার মায়ের হাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমরা এর আগের আগের দিন যে ব্লগটা দেখেছো, তো মা ওই জন্য বাঁ হাত দিয়ে সব করছে। আর আজকে আমাদের বাড়িতে ছিল নারায়ণ পুজো, যেহেতু আজকে দোল পূর্ণিমা ছিল, তো এই দেখো মাকে একটুখানি মা বললো কপালে মা দিয়ে দে, আমার তো শরীর ভালো না, আর মা এসব রং টং খেলেও না। আর সত্যি কথা ওই জন্য আমি মাকে আমিও একটুখানি সবাই মিলে মাকে একটুখানি কপালে আবির দিয়ে দিলাম। আর যেটা তোমরা আজকে টাইটেল বা থাম্বনেলটা দেখছো, মানে তোমাদেরকে ভাবি যে কোনো কিছু বলবো না বলবো না বলবো না, কিন্তু বিশ্বাস করো কিছু না বলেও থাকতে পারি না। আজকে আমি ভিডিওর মাধ্যমে বলছি, আজকে মন্দিরার এক্স বর ওকে এতবার ফোন করেছে, মানে পেটে খেয়ে আর কি, মানে আর উচ্চারণ করলাম না, আশা রাখি তোমরা বুঝতে পেরে গেছো। আমি আর মন্দিরা সত্যি সত্যি এবার একটা অন্যরকম চিন্তাধারা নিয়েছি যে এবার কিছু একটা ব্যবস্থা সত্যি সত্যি নিতে হবে। যে মানুষটাই দেখো রুদ্র রং দিয়ে দিচ্ছে ওর মাকে আনন্দ করে, তো সত্যি এগুলো খুব ভালো লাগে। আজকে দেখো তোমরা যে অনেকে বলো না যে কেন রুদ্রকে নিজের কাছে রাখো না, এই নিয়ে আমাদের প্রচুর ভিডিও চলে গেছে। সত্যি কথা, রুদ্র আমার বাড়িতে আছে, খুব ভালোই আছে, আনন্দ করে ও থাকে, মা ওকে সুন্দর করে মানুষ করছে।
আর হ্যাঁ, এইবার বলতে পারো ওর চেহারাটা কেন হচ্ছে না। দেখো সবার গ্রোথ তো সমান না, আমার বাড়িতে ও যা যত্নে থাকে, আমাদের এখানে থাকলে রুদ্র সেরকম যত্ন আমরা রাখতে পারবো না। যদি বলো কেন, কারণ আমাদের ঘুমের কোনো ঠিক নেই, আমাদের খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই। আমরা সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে আমাদের এগারোটা বাজে, প্লাস আমাদের দুপুরের খেতে খেতে চারটে সাড়ে চারটে। তোমরা তো ব্লগ যারা প্রত্যেক দিন দেখো, আশা রাখি তোমরা কম বেশি এগুলো আমাদের সাথে দেখোই। রাত্রিবেলা খাচ্ছি সাড়ে বারোটা একটা। এবার একটা বাচ্চা ছেলে, তার একটা রুটিনের তো প্রয়োজন আছে। তো সেখানে দাঁড়িয়ে ও ওখানে সত্যিই খুব ভালো আছে। এবার দেখো এখন ছোট, ওর মন্দিরাও মুখে আমি শুনেছি, মন্দিরা যখন ছোট ছিল মন্দিরাও এরকম রোগা পাটকাই ছিল। তা মন্দিরাও বললো যে দেখো মানুষের বয়সের সাথে সাথে নিশ্চয়ই গ্রোথ হবে। আর ও সত্যি কথা এইসব এত ঝামেলা বা এইসব ভিডিও বলো কোনো কিছু বলো, এগুলো কোনো কিছু ও সেরকম একটা স্বাচ্ছন্দ্য না, আর ও ওগুলোর মধ্যে নেইও। আর আমরাও চাই না ও সেগুলোর মধ্যে এখন এই মুহূর্তে ঢুকুক। ও বড় হোক, পড়াশুনো করুক, ওর যেটা ভালো লাগবে ও ভবিষ্যতে সেটাই করবে। তো এটাই হচ্ছে মেন ব্যাপার। আর দেখো সন্তানকে কে না ভালোবাসে, আর আমরা তো প্রত্যেক দিনই বাড়ি যাচ্ছি, রুদ্রের সাথে দেখা হচ্ছে, ও আসে, ও তো আমার বোন তোকে ভীষণই ভালোবাসে, আমার মা বাবা তোমরা তো দেখতেই পাও, মানে কি বলবো, আমার মা বাবার ওটা নাতি নাতনি, বোনকে পিপি বলে, তোমরা তো এগুলো জানোই কম বেশি, এগুলো তো বলার কিছু নেই। যেটা মেন কথা, এত আনন্দের দিনেও আমাদের সত্যিই মানে মুডটাই পুরো বিগড়ে দিয়েছিল ওর এক্স বর আর কি ফোন করে আর কি। তো কি বলবো বলো, ভাষা কিছু নেই। এই ওর এক্স বর কালকে বহু নাম্বার থেকে ফোন করেছে, তোমরা বলো না নাম্বার কেন ব্লক করো না, প্রচুর নাম্বার ব্লক করা আছে, এক এক সময় এক একটা নাম্বার থেকে ফোন করে। দু তিনবার কালকে আমরা সকালের দিকে ফোন কেটে দিয়েছি, আমরা ধরিনি। রাত্রিবেলা যখন বাড়ি আসলাম তখন আমাদের আর একটা নাম্বার থেকে ওকে ফোন করে, ফোন করে অনেক কিছু বলেছে, অনেক কথা হয়েছে, মানে পুরো পেটে আর কি পড়েছিল আর কি, কি বলবো তোমাদের। তো আজকের এই ভিডিওটাতে হয়তো দেওয়াটা সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকে শুধু দোলের খেলাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো এই বোনটা আর এই কাকুটা রাস্তার দাঁড়িয়ে আমাদেরকে আবির দিল, যাচ্ছিল আর কি, খুবই ভালো, আমাদের পাশেই বাড়ি আর কি। তো রুদ্রও একটুখানি রং দিয়ে দিল। আর এই দেখো আমি মন্দিরাকে রং দিচ্ছিলাম, আর মন্দিরা বলছে না আমি রং নেব না। সত্যি কালকে আমাদের মুডটা একটা অন্যরকমই ছিল, কিন্তু বিশ্বাস করো কোথাও না এত আনন্দ করব ভেবেও না, যে আনন্দটা আমরা করার জন্য মানে করব ভেবেছিলাম, সেই আনন্দটা সত্যি সত্যি কোথাও না আর করেছি, করিনি বলবো না, কিন্তু অন্য আমাদের এক অনেক কিছু প্ল্যানিং ছিল, কিন্তু ওই যে একটা ফোন কল মানুষের জীবনটা যে কি মানে কি বলবো, সেই মুহূর্তটা কীভাবে স্পয়েল করে দিতে পারে সেটা তোমাদেরকে আর বোঝাতে পারবো না। তো যাই হোক, এটা একদম শেষ মুহূর্তে খেলার, আমরা বেশিক্ষণ খেলিও নি, বিশ্বাস করো, মানে খেলবো বলে গিয়েছিলাম অনেক রকম প্ল্যান করে, কিন্তু বেশি খেলিনি, কয়েকটা হয়তো রিলস করেছি, কারণ তারপরে গিয়েছিলাম আরও একটা জায়গায়, অবশ্যই বলবো কোথায় গিয়েছিলাম। তো যাই হোক, সেই দেখো সাইকেল মাইকেল পড়ে গেছে রং খেলতে গিয়ে, এটা একটা হাসির ব্যাপার হয়েছে। এটা তো প্রিয়া, সবাই চেনো, আমার বোনের বান্ধবী, ঠিক আছে। আমাদের নিজেদের নিজেরাই বাড়িতে ইয়ে, কিন্তু আমাদের যাওয়ার কথা ছিল এক জায়গায় এটা হোলিটা খেলতে, কিন্তু ওই ফোন মন আসার পর থেকে সত্যি কথা মন চন আর ভালো লাগলো না, মানসিকতাটাই বদলে গেল। মানে আনন্দের মধ্যেও দুঃখ আর কি, কি বলবো। মানে মানুষ যখন দেখে যে মানুষের যখন ফ্রেম হয়ে গেছে না, আমি আবারও বলছি, এটা আগেও বলেছি, তখন মানুষের অনেক কিছু মনে পড়ে। কারণ মানুষ মানুষের জন্য অবশ্যই ঠিক, কিন্তু কিছু সময় আসে যেগুলো হচ্ছে কি যে মানুষ তার ব্যবহারটা কোথায়, যখন মন্দিরা ওই মানুষটার কাছে ছিল তখন যদি মন্দিরাকে কদর করতো, আজ কিন্তু জায়গাটা এটা হতো না। তো যাই হোক, কি বলবো বলো, বলার মতন কোনো ভাষা নেই। তো এই দেখো আমরা বাড়ি ঢুকে পড়ছি আর কি। তো রং টং রং আমরা খেলিনি, ওই রুদ্র যা একটু রং খেলছিল, আমরা সবই আবির খেলেছি। কারণ রং খেলার মতন ইচ্ছা আমাদের থাকলেও খেলতে পারিনি, কারণ আমাদের ওই বাড়ি থেকে তোমরা যখন দেখলে তখন বেরোতে বেরোতে অনেকটা বেলা হয়ে গেছিলো। কারণ তার মধ্যে দু তিনবার ফোন এসছে, ফোন কেটেছি। এবার দেখো সবসময় তো আর ক্যামেরা করে মানে ও কখন ফোন করবে তোমাদেরকে ক্যামেরা করে দেখানো যায় না। কালকে রাতে যখন ফোন করেছিল সেটা আমি কিছুটা ক্যামেরা নিয়েছি, তোমাদেরকে অবশ্যই শোনাবো, তবে সেটা আজকের ভিডিওতে না, সেটা আগামী দিন তোমাদেরকে ভিডিও দেবো। তো এই হলো মেন কথা। এবার তোমরাই বলো, তোমরা যে অনেকে কমেন্ট করেছো না, অনেক কিছু বলো, তোমরাই বলো যে এই পরিস্থিতিতে কি করাটা উচিত। যে মানুষটা ছেলের খবর নেয় না, ছেলে বাঁচলো না মরলো, ছেলের একটা খরচাপাতির কোনো দায়িত্ব নেয়নি, সে আবার কিসের বাবা, সে আবার কি ফিরে পায়, আবার কি ওদেরকে ভালো রাখবে, এটা তোমাদের মনে হয়? তো যাই হোক, এই ছিল আজকে আমাদের হোলি। মানে একটা রকমভাবে আনন্দ করতে গিয়ে ভেবে অন্য একটা সিচুয়েশান তৈরি হয়ে গেল। তবুও চেষ্টা করেছি সব কিছুকে বাইরের খাতায় রেখেও আমরা আমাদের মতন করে একটুখানি হোলিটার আনন্দ করার। তো বনুও বললো যে মাথা গরম করিস না, চিন্তাভাবনা করে একটা স্টেপ নেওয়া যাবে পরে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, টাটা।